CMC হসপিটালের বিপরীত পাশেই ছিল একটা মার্কেট, যেখানে বাঙালিরা গিয়ে বিভিন্ন কেনাকাটা করে। গত কিছুদিন আগে মার্কেট করে গিয়েছিলাম, সেখানে একটা কুলফি মালাই আইসক্রিম দেখলাম। সেই আইসক্রিমটার স্বাদটা ছিল অসাধারণ, তাই আবারও গেলাম সেখান থেকে আইসক্রিম খাওয়ার জন্য। হ্যালো, টু পিসে বিশ রুপি। আপনি এখানে আসলে বিভিন্ন দামে আইসক্রিম পাবেন, বিশ রুপি, তিরিশ রুপি, পঞ্চাশ রুপির আইসক্রিমও পাবেন। তো আমি বিশ রুপি দিয়ে দুইটা কুলফি বানিয়ে নিলাম আমরা দুজনের জন্য। বলতে গেলে অসাধারণ ছিল সেই আইসক্রিমের স্বাদটুকু, যার কারণে পরবর্তীতে আবার যাওয়া হয় সেই কুলফি মালাই আইসক্রিমটা খাওয়ার জন্য। আমি দোকানদারকে একশো রুপি দেই, দিলে সে আমাকে ষাট রুপি ফেরত দেয়। ক্যামেরাতে আপনারা যতটুকু দেখতে পাচ্ছেন তার পরিবেশটা ছিল খুব সুন্দর, গোছালো, ঠিক আছে, কোনো ময়লা আবর্জনা নাই, খুব পরিষ্কার যতটুকু দেখতে পাচ্ছি। তো আপনারা যদি সেখানে যান তাহলে অবশ্যই রাস্তা দিয়ে যাবেন, গেলে অবশ্যই কুলফি মালাই আইসক্রিমটা দেখতে পারবেন। অবশ্যই আপনারা খেয়ে টেস্ট করে দেখবেন সেই স্বাদটা কেমন। যারা আইসক্রিম খেতে পছন্দ করেন আপনারা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে।